যাওয়ার পথে বলতেছে, ও হুজুর শোনেন, মুসিবতে যদি পড়ে যাই, বিপদে যদি পড়ে যাই, মুসিবত থেকে যেন বাঁচতে পারি, আমরা একটা দোয়া মন্ত্র চাই, আমাদেরকে একটা দোয়া মন্ত্র শিক্ষা দেন। হযরত আবুল হাসান কানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, দোয়া মন্ত্র লাগতো না, তোমরা চলে যাও, মুসিবতে পড়লে আমাকে স্মরণ করিও। জোরে কোন সুবহানাল্লাহ। ভক্তরা চেয়েছেন দোয়া, ভক্তরা চেয়েছেন মন্ত্র, হুজুর কোনো দোয়া দেয় নাই, মন্ত্র দেয় নাই, মুর্শিদের নাম স্মরণ করার উপরে কোনো দোয়া নাই। খুব মনোযোগ, শুধু নাম ভরসা গো দয়াল, নাম ভরসা, ও কুলের অকল গো তুমি নয়রাশা রাশায়া, নাম সম্বলে নাম সম্বলে অথয় জলে বাসাইলাম বাঙ্গা তো মুর্শিদ আমার হই গো কান্ডারি, দয়াল আমার হই গো কান্ডারি। খুব মনোযোগ বন্ধুরে, বন্ধুরে, বন্ধুরে। আবুল হাসানের কানে রহমাতুল্লাহ আলাইহি বিদায় দিলেন, মুসিবতে বললে আমাকে স্মরণ করিও, এই কথা কইয়া বিদায় দিলেন। আষ্টজন মুরিদ যাইতেছে, সাতজনের মধ্যে সিদ্ধান্ত, মুর্শিদকে কইলাম দোয়া মন্ত্র শিখাইতো, দোয়া মন্ত্র না দিয়া কইছে মুসিবতে পড়লে মুর্শিদকে স্মরণ করতে। আচ্ছা কত দিহি মুর্শিদে করব কি, যা করে করব জোরে কন।
আল্লাহ আল্লাহ
সাতজনে কি মুর্শিদ চিনছে? মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা, মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো।
মিলে না, বিনে খোদা মিলে না,
এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা।
মিলে না।
মুরিদকে বলে দিয়েছেন, তোমরা যাও, বিপদে পড়লে মুসিবতে পড়লে আমাকে স্মরণ করিও। সাতজনের সিদ্ধান্ত স্মরণ করব আল্লাহরে, একজনের সিদ্ধান্ত স্মরণ করব তার দয়ালের। যেরকম সবাই দুই তিন কিলোমিটার চলে গেল, দুই তিন কিলো যাওয়ার পরে ডাকাইতের কাফেলা অ্যাটাক দিল। ডাকাইতের কাফেলা অ্যাটাক দিয়া মালগুলি নিতেছে, ছিনতাই চিন্তাই করে। সাতজনে কয়, আল্লাহ তুমি ছাড়া বাঁচাই না কেউ নাই, তুমি ছাড়া বাঁচাই না কেউ নাই, ডাকাইতে মাল নিতেছে, তুমি বাঁচাও, তুমি বাঁচাও, তুমি বাঁচাও। এই যে আল্লাহরে কইতেছে, ডাকাইতে মাল
নিয়ে যাইতেছে, নিয়ে যাইতেছে।
জোরে কন, বাঁচাইবার মালিককে মালিককে আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
বন্ধুরে বন্ধুরে, বাসাইবার মালিক আল্লাহ ডাকতেছে কারে?
আল্লাহকে।
আল্লাহ কইয়া ডাক দিলে, আল্লাহ কইয়া ডাক দিলে জবাব আল্লাহ দিবে না, দিবে তোমার মুর্শিদে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আলোচনাটা একটু পরে আসতেছে, খুব মনোযোগ। সাতজনে ডাকতেছে আল্লাহরে, ডাকাইতে মাল নিতেছে। একজনে তো দয়াল, তুমি না কইছ বিপদে পড়লে তোমার নাম স্মরণ করতে, তুমি কি দেখো না ডাকাইতে মাল নিতেছে? স্মরণ করতে দেরি হয়। আবুল হাশেম খারকানি রহমাতুল্লাহ আলাইহি ডাকাইতের কাফেলা থামাইতে দেরি নয়, মাল সহ বাঁচাইয়া চলে গেছে। জোরে কোন সুবহান। মাল পাচ্ছে কয়জনের? জোরে কোন কয়জনের?
একজনের,
স্মরণ করছে কারে? মুর্শিদের। মাল নিচে কয়জনের?
সাতজনের।
সাতজনের। স্মরণ করছে কারে?
আল্লাহরে।
আল্লাহরে। আল্লাহ কো ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা উসিলার মাধ্যমে যাও, সাদিকিনদের মাধ্যমে যাও, সত্যবাদীর মাধ্যমে যাও। বন্ধুরে, সাতজনের মাল নিয়ে গেছে, স্মরণ করছে আল্লাহরে। মোল্লা যা করে আল্লাহ করব, মুর্শিদে করব কি, যা করে আল্লাহ করব, নবী করব কি, অলি করব কি? খুব মনোযোগ। বন্ধুরে, সাতজনের মাল নিয়ে গেছে, একজন মাল বেচতে গেছে, সাতজনে কাঁদতে কাঁদতে পীরের কাছে হাজির। কাঁদতে।